পূর্ণিমার রাতে একটি গভীর জঙ্গলের মাঝখানে তে একা নিজের দাদার জন্য অপেক্ষা করছে, কিন্তু তার এখনো ফেরার নাম নেই। হঠাৎই কেউ তার মুখ চেপে ধরায় তে খুব ভয় পেয়ে যায় আর সে তাকে জঙ্গলের মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছিল। তে কিছু বুঝতে পারছিল না আর কিছু দেখতেও পাচ্ছিল না, কিন্তু সে যেটুকু দেখতে পেয়েছিল একটা লাল চোখ যেটা তার দিকে তাকিয়ে আছে। সে হঠাৎ চিৎকারই করতে যাবে, সেই সময় তার দাদা বোগাম তার সামনে চলে আসে।
তে আমি তো তোকে বলেছিলাম এই রাস্তার মধ্যে দিয়ে যাবি না, কেন তুই জঙ্গলের ভিতরে ঢুকলি?
তে যেন নিজের দাদার বলা কথাগুলো শুনতে পাচ্ছিল না। হঠাৎই সে সেন্সলেস হয়ে যাওয়া বোগাম চিন্তায় পড়ে যায় আর তাকে কোলে করে নিয়ে চলে যায় গাড়ি। যখন তার জ্ঞান ফেরে সে নিজেকে এক অদ্ভুত জায়গায় আবিষ্কার করে। বোগাম তাকে জানায় আজকের থেকে আমরা এখানেই থাকবো, এই বাড়িটাতেই।
আমার এখানে কিছু কাজ আছে, সেই কারণে আমি এখানে আসছি। আশা করি তুই বুঝতে পেরেছিস। হ্যাঁ দাদা। আর একটা কথা, এখানে আমি কয়েকদিনের জন্য থাকবো না, তাই তোকে বড়দার সঙ্গে থাকতে হবে, তাই চুপচাপ থাকবি। যদি তোর আর দাদা ভাইয়ের কিছু প্রয়োজন হয় আমাকে কল করে জানাতে পারিস।
বোগাম সুগার হাতে তার বোনের দায়িত্ব দিয়ে চলে যায়। আসলে তে ছিল তাদের স্টেপ সিস্টার। ক্লান্ত থাকায় বেশি কথা বাড়ায় না আর তার দাদারা বাইরে বেরিয়ে যেতেই সে ঘুমিয়ে পড়ে। এদিকে সেই লাল চোখ দুটি এখনো তের উপর নজর রাখছিল। তে ঘুমিয়ে যেতেই সে একটা ডেভিল স্মাইল দেয়। পরের দিন ঘুম থেকে উঠতেই তের মাথা ফাতা ব্যথা হচ্ছিল। তার মনে হচ্ছিল কেউ যেন তাকে ছুঁয়েছে। তাছাড়া তার নাইট ড্রেসটা খোলা ছিল, কিন্তু তে কোনো কিছুর হিসাব মেলাতে পারছিল না, কেন রুম ছিল ভিতর থেকেই বন্ধ। তে বেশি কিছু না ভেবে ফ্রেশ হয়ে নেয়। নিচে নামতেই তার দাদা সুগার সঙ্গে দেখা হয়।
তে চলে এসেছিস? আমি তোর জন্য খাবার রেডি করে রেখে দিয়েছি, তুই খেয়ে নিস। আর গাড়ির চাবি রেখে দিয়েছি, তাই তুই গাড়ি ড্রাইভ করে চলে যাস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে দা, তুই যা, আমিও চলে যাব।
সুগা বুঝতে পারছিল তে কোনো কিছু নিয়ে চিন্তিত আছে, কিন্তু ব্যস্ত থাকায় তের জন্য ওয়েট করে না। গাড়ির চাবি দিয়ে চলে যেতেই তে গাড়ি চালিয়ে যাচ্ছিল কলেজের দিকে। ঠিক সেই সময় গাড়িটা থেমে যায়। ব্যাস তে তো আত্মা শুকিয়ে যাচ্ছিল। জঙ্গলটা এত ঘন ছিল যে দিনের বেলাও ঠিকঠাক আলো দেখা যাচ্ছিল না। তে তো খুব ভয় পেয়ে গেছিল, এবার কি করবে? ঠিক সেই সময় সে দেখতে পায় এই রাস্তা দিয়ে আর একটা গাড়ি যাচ্ছে। আর একটা গাড়ি আসতে দেখে তের মনে একটু স্বস্তি পায় আর গাড়ির সামনে চলে আসে। দেখে দেখে সে স্টপ হয়ে যায়।
আরে আপনার মাথা খারাপ আছে নাকি? আপনি এখানে রাস্তার মাঝখানে হট করে দাঁড়িয়ে যাবেন, আপনার কি হতো যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত?
তে লোকটির কথার কোনো জবাব দেয় না, শুধুমাত্র তার চোখের দিকে তাকিয়ে থাকে। তে যেন মায়ায় পড়ে গেছিল। লোকটি দেখতে ছিল উপর থেকে নিচে অব্দি পুরো অসম্ভব সুন্দর। তার চোখ দুটি ছিল লাল। তে যেন সেই লাল চোখের মায়ায় পড়ে গেছিল। তারপর তে তাকে জানায়।
আমাকে হেল্প করুন প্লিজ, এই জঙ্গলে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে আর এখানে কতগুলো উলফস আমাকে তাড়া করছে। আপনি যদি আমাকে না বাঁচান আর আমাকে শেষ করে ফেলবে। কি জানি এই জঙ্গলে আরও কত ভয়ঙ্কর ভয়ঙ্কর উলফস আছে। উলফসগুলো অনেক ভয়ঙ্কর। হ্যাঁ যান, তার থেকে তো আমি ভয়ঙ্কর।
কথাটা সে মনে মনেই বলল, তে কিছু শুনতে পায় না। তারপর সে তাকে বলল, ঠিক আছে এখানে এসে বসুন, আমি দিয়ে দিচ্ছি কলেজে। এরপর সে ড্রাইভ করতে শুরু করে। কিছুক্ষণ সে ঠিক থাকলেও তের শরীর থেকে আসা সেই রক্তের ঘ্রাণ তাকে পাগল করে দিচ্ছিল। সে তো তার ক্ষতি করতে চায় না, তাই সে চেষ্টা করছিল তাড়াতাড়ি ড্রাইভ করার। তাই গাড়ির স্পিডটা বাড়িয়ে দেয়। এদিকে তাই তার অস্বস্তি হচ্ছে দেখে তাকে বলতে থাকে, আপনি
কোনো অসুস্থ হচ্ছে? আমি কি আপনাকে জল দেবো?
আহ, তুমি চুপ থাকতে পারো না?
তে তার কথা শুনে হতভম্ব হয়ে যায় আর চুপচাপ থাকে। সে জাংকুককে বেশি কিছু বলে না। জাংকুক চাইছিল না তার সামনে নিজের আসল রূপে আসতে, কিন্তু জাংকুক এখানে অস্থির হয়ে যাচ্ছিল। জাংকুক যে একটা ভ্যাম্পায়ার সেটা তো আর তে জানে না, তাই জাংকুক এদিকে অজ্ঞান হয়ে যায়। তার খাবার তার সামনে বসে আছে, অথচ সে খেতে পাচ্ছে না। গাড়িটা বেশি দূর যায়ও নি, মাঝ রাস্তার মধ্যেই এরকম ঘটনা ঘটে যাওয়ায় তে প্রচুর ভয় পেয়ে গেছিল এবং কান্নাকাটি শুরু করে দিয়েছিল। অতঃপর সে নিজেকে সামলায় আর সে কিছু ট্রিপস কাজে লাগায়। সে জাংকুকের বুকে চাপ দিতে থাকে, কিন্তু তবুও জাংকুকের জ্ঞান ফেরে না। তাই কোনো উপায় না পেয়ে সে লাস্টে মাউথ টু মাউথ জাংকুকের সিপিআর দিতে থাকে। এরপর জাংকুকের সেন্স তো ফিরে আসে, কিন্তু লজ্জায় পড়ে গেছিল। জাংকুক কোনো কিছুর হিসাব মেলাতে পারছিল না, তে তার এত কাছাকাছি কি করছে। একটু পর তারা দুজন একে অপর থেকে সরে যায়। এরপর জাংকুক নিজের শক্তি প্রয়োগ করে দেখতে পারে যে আসলে তে আর তার মাঝখানে কিস হয়েছে, যাকে বলে সিপিআর। সে তের দিকে তাকিয়েছিল এমন ভাবে যেন সে কিছু জানেই না। অতঃপর তে বিষণ্ণতা ভাঙার জন্য বলে,
আপনি কি ঠিক আছেন? হ্যাঁ ঠিকই আছি, কিন্তু আমার কি হয়েছিল? তেমন কিছু না, আপনার সেন্স চলে গেছিল। আচ্ছা শুনুন, একটা কথা বলতে পারি আপনাকে? হ্যাঁ বলো। বলছিলাম আপনি কি আমাকে আমার বাড়িতে ছেড়ে দিয়ে আসতে পারবেন? হ্যাঁ কেন নয়।
এরপর জাংকুক আবার গাড়ি চালাতে শুরু করে দেয় আর কিছুক্ষণের মধ্যেই তেকে নিয়ে চলে গেছিল তার বাড়ির সামনেই। তে তাকে thanks বলে আর চলে যায়। জাংকুক তার যাওয়ার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। সে মনে মনে কি একটা ভাবলো আর ডেভিল স্মাইল দিল। এদিকে তে ঘরে পৌঁছে সেই কিসের ব্যাপারটা নিয়ে ভাবছিল আর তারপরে এই জাংকুকের ওরকম অস্থিরতা ইত্যাদি নিয়ে সে ভাবতে থাকে। আর এই অদ্ভুত চিন্তা ভাবনার মাধ্যমে তে সেই দিন রাতে ঘুমিয়ে যায়। সে ঘুমিয়ে যেতেই সেই ডেভিল চোখটিকে আমরা আরেকবার দেখতে পারি। আসলে এই ডেভিল চোখটির মানুষটি আর কেউ না, আমাদের গল্পের হিরো জিওন জাংকুক, যে হলো একজন ভ্যাম্পায়ার। ঘুমিয়ে যেতে সে নিজের জাদু প্রয়োগ করে সে ঘরের ভিতর প্রবেশ করে। তার ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তে একটা সুন্দর গন্ধ পায়।
উফ তে পাখি, তোমাকে দেখতে পুরো অসম্ভব সুন্দর। আমি তো তোমাকে মারতে পারবো না, কারণ আমি তোমায় ভালোবেসে ফেলেছি তে। কিন্তু এত সহজে তো আমি তোমাকে ধরা দিতে পারবো না। যেদিন তুমি আমাকে মন থেকে ভালোবাসবে সেদিনই আমি তোমার সামনে আসবো।
এই বলেই জাংকুক তাকে কিস করে চলে যায় আর মনে মনে বলতে থাকে,
আজকের জন্য এটুকুই থাক, কারণ আমি তোমার কাছাকাছি আস নিজেকে কন্ট্রোল করতে পারবো না তে।
এই বলেই জাংকুক সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর বোগাম থেকে কল করায় তের ঘুম ভেঙে যায়। সে জানায়,
বোন আমি কাল রাতের মধ্যেই বাড়িতে ফিরে যাবো, আজ তোকে একাই থাকতে হবে, আর সুগা দাদা বোধহয় আজকে আসতে পারবে না। ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই।
ফোন কাটার সঙ্গে সঙ্গেই তে ঘুমে ঢলে পড়ে আর স্বপ্নের দেশে সে একটা উলফকে দেখতে পারে, যে তাকে বলছিল,
এই সাবধানে থেকো, সঠিক সময় আসলে আমি অবশ্যই তোমার সামনে আসবো।
এটা শুধুমাত্র আজকের ঘটনা না, তে যখন ছোট ছিল তখন সেই স্বপ্নটা দেখতো আর তার সঙ্গে একটি চোখকে দেখতে পারতো, যেই লাল চোখ থেকে সেই দিন রাতে দেখেছিল।
তো জান পাখিরা, আজকের এটুকুই। পরের পার্টটা আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। এখনকার মতো বাই। তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। যদি সাবস্ক্রাইব না করো তাহলে পরের পার্ট কী করে পাবে? So bye friends.